পাল্টাপাল্টি হামলায় নতুন মাত্রায় যুদ্ধ শুরু মধ্যপ্রাচ্যে। ইরানের বিমানবন্দরে মুহুর্মুহু হামলা, ধ্বংস করে দিচ্ছে সবকিছু। মধ্যপ্রাচ্যের সব মার্কিন ঘাঁটিতে টানা হামলা চালানোর আহ্বান ইরানিদের। Target Saudi, Qatar, Kuwait, Bahrain, ইরাকের ঘাঁটি। ইরানে হামলা চালাতে অংশ নেয় যুক্তরাষ্ট্রের শতাধিক যুদ্ধ বিমানের বহর। নজিরবিহীন অভিযানে ছিল 7-7টি B2 বোমারু বিমান। আবারও আলোচনা ইসরায়েলকে ক্যান্সার আখ্যা দেয়া রকেটম্যান খ্যাত কিম জং উন এবার যুক্তরাষ্ট্রকেও দিলেন প্রতিরোধের হুঁশিয়ারি। মার্কিন হামলার প্রতিবাদে ফুঁসে উঠেছে ইরান ও তার মিত্ররা। নতুন করে ইয়েমেন থেকেও ইসরায়েলে চালানো হচ্ছে হামলা।